আসসালামু আলাইকুম দর্শক, প্যানকেক খেতে ভালোবাসেন না এমন বোধহয় কেউই নেই। আজকে আমি কলা দিয়ে চকলেট প্যানকেকের একটা মজাদার এবং খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়, আর এই প্যানকেকটা অনেক বেশি পুষ্টিকরও। আজকের এই প্যানকেক কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিব নর্মাল তাপমাত্রায় থাকা 3টা ডিম। ব্যবহার করেছি আমি চিনি 0.75 কাপ আর ব্যবহার করেছি রান্নার রেগুলার তেল 0.75 কাপ। চিনি আর তেলের পরিমাণ সমান সমান ব্যবহার করেছি। এখন এই উপকরণ তিনটাকে বেশ ভালো করে মিক্স করে নিব। উপকরণগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশে যায়। তো আমার এরকম একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়েছে। এখন আমি এই মিশ্রণে একে একে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আমি দিয়েছি ময়দা 1 কাপ, আর ময়দাটা কিন্তু অবশ্যই চেলে ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিব কোকো পাউডার 1/4 কাপ। প্যানকেকের স্বাদ আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিব গুঁড়া দুধ 2 টেবিল চামচ, আর ব্যবহার করব এখানে বেকিং পাউডার 1.5 চা চামচ। তো আমার সবগুলো শুকনো উপকরণ কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেব। একটু আলতো হাতে এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে ব্যবহার করেছি 1 চিমটি লবণ আর 3টা কলা আমি খোসা ছাড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম, সেটাকে এখানে অ্যাড করে দিয়েছি। কলাগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে এর ভেতরে গোটা গোটা ভাব না থাকে। 1 চা চামচ চকলেট এসেন্স ব্যবহার করেছি আর ব্যবহার করেছি 3 টেবিল চামচ তরল দুধ, কারণ আমার কেকের ব্যাটারটা কিন্তু কিছুটা ঘন ছিল। এখন এই সবগুলো উপকরণকে একদম আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে কোনো ধরনের কেকের ব্যাটার কিন্তু ওভারমিক্স করা উচিত না। মোটামুটি সবগুলো উপকরণ ভালো করে মিশে যায় এই পর্যন্ত মিশিয়ে নিতে হবে। আর আমার কেকের ব্যাটারটা কিন্তু এখন একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটু মিশিয়ে নিয়েছি আর দেখুন কনসিস্টেন্সিটা কেমন রেখেছি। এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার দিয়ে প্যানকেক খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটা ননস্টিকি ফ্রাই প্যান ব্যবহার করেছি আর পরিমাণ মতো ব্যাটার নিয়ে এটাকে প্যানের ভেতরে আমি দিয়ে দিব। আর প্যানটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। আর প্যানে কোনো রকম তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। প্যানকেকের একটা পাশ যখন হয়ে যাবে তখন বোঝা যাবে উপর থেকে একটা ছিদ্র ছিদ্র ভাব আসবে, তারপরে উল্টে দিতে হবে। আমার একটা প্যানকেক ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে আর একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো প্যানকেকই কিন্তু তৈরি করে নেব।
আমার ইতিমধ্যে সবগুলো প্যানকেক তৈরি করা হয়ে গেছে। আর দেখুন, প্রত্যেকটা প্যানকেক কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খুবই ফুলকো হয়েছে এবং প্রত্যেকটা প্যানকেক কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আজকের এই কলা দিয়ে চকলেট প্যানকেকের সহজ রেসিপি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন।